ঢালিউড মেগাস্টার শাকিব খানের সাথে বড় পর্দায় অভিষেক হচ্ছে ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশার। অ্যাকশন থ্রিলার ঘরানার সিনেমা সোলজারে দেখা যাবে তাকে। সিনেমাটির অফিসিয়াল ফেসবুক পেজে প্রকাশ করা হয়েছে তিশার ফার্স্ট লুক পোস্টার। মুগ্ধতাতে তিশা ভক্তরা।
পোস্টারে হাতে ক্যামেরা নিয়ে তিশাকে দেখা গেছে আত্মবিশ্বাসী ও নির্ভীক নারীর অবয়বে। চারপাশে ভাসমান দাবার গুটি তার চরিত্রে থাকা মানসিক দৃঢ়তা ও কৌশলী মনোভাবের ইঙ্গিত দিচ্ছে। ফার্স্ট লুক প্রকাশ হতেই দেখা গেছে ভক্তদের নানা প্রতিক্রিয়া। কেউ লিখেছেন দেখে মনে হচ্ছে তিনি একজন সাংবাদিক, কেউ বলছেন ফটোগ্রাফার। তবে আসলে তিশার চরিত্র কি সেটা নিয়ে থেকে গেছে রহস্য। পূর্ব ঘোষণা ছাড়াই ফার্স্ট লুক প্রকাশ করায় দেখা গেছে মিশ্র প্রতিক্রিয়া। Sun Music and Motion Pictures Limited প্রযোজিত সোলজার পরিচালনা করছেন সাকিব ফাহাদ। দেশপ্রেমের গল্পে নির্মিত হচ্ছে সিনেমাটি।
আমরা আমাদের বেস্ট এফোর্ট দিচ্ছি যাতে গল্পটাকে ঠিকমতো আপনাদের কাছে পৌঁছাতে পারি। সো এর মধ্যে আমাদের গল্পের যে থিম আছে সেটা নিয়ে আমরা একটা গ্লিমস বানিয়েছি যাতে আমাদের গল্পটার এসেন্স অডিয়েন্সরা বুঝতে পারেন যে আমরা আসলে দেশপ্রেমের একটা গল্প বলছি। এই গল্পটায় যে চিৎকারটা আছে সেটাই আসলে একজন সাধারণ মানুষের চিৎকার, যেটা আসলে আমরা চেষ্টা করছি যে এখনকার এসেন্সটাকে এবং এখনকার পাবলিক যে সেন্টিমেন্ট সেটাকে যদি আমাদের গল্পে তুলে ধরতে পারি।
তানজিন তিশা ছাড়াও সিনেমায় অভিনয় করছেন শাকিব খান, তারিক আনাম খান, তৌকির আহমেদ, ABM Suman, Jannatul Ferdous Oishi সহ আরও অনেকে। সিনেমাটি মুক্তির কথা ছিল চলতি বছরের ডিসেম্বরে, তবে ডিসেম্বরে মুক্তির সম্ভাবনা ক্ষীণ। দ্রুতই জানা যাবে সিনেমাটির মুক্তির তারিখ। Ahmed Tauquir, Showbiz Tonight.